সব ভুলে গিয়ে অনির্বাণের সাথে নতুন করে জীবন শুরু করার মুহূর্তেই রায়ের গায়ে আগুন ধরিয়ে দিল নীলু। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনির্বাণের প্রতি যত রাগ ছিল রায় সেগুলো অনির্বাণের উপরে উগড়ে দেয়। তখন অনির্বাণ রায়কে অনেক করে বোঝায় যে সে রায়ের ক্ষতি চায় না, সে চায় রায় ভালো থাকুক। আর এই সব নানা রকমের কথা বলে অনির্বাণ রায়ের কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়। রায়কে বলে যে আমি তোমার কাছ থেকে অনেক দূরে চলে যাব, আর তোমার কোনোদিনও কোনো ক্ষতি করব না। এরপরেই রায় গলে যায়। রায় বলে, তুমি জানো তোমার এই সব কথা শুনলে আমি নিজেকে ঠিক রাখতে পারি না, আর সেই কারণেই তুমি বারবার সুযোগ নাও। এদিকে রায় যে বাড়িতে এসে থাকছে সেই বাড়ির সবাই মিলে রায়কে বোঝায় যে অনির্বাণ তাকে কতটা ভালোবাসে। এরপর বাড়ির সবাই অনির্বাণকে ক্ষমা করে দেয়, তার সাথে রায়ও ক্ষমা করে দেয়। তখনই রায়ের যে নতুন দাদা বৌদি যার দিকে পাতিয়েছে তারা ঠিক করে রায়ের সাথে অনির্বাণের আবার বিয়ে দেবে। অনির্বাণ রাজি হয়ে যায়, তার সাথে রায়ও। রায়ের বাড়ির লোকেরাও সব কিছু ভুলে গিয়ে অনির্বাণকে কাছে টেনে নেয়। কিন্তু এই সমস্ত কিছু কোনোভাবেই মেনে নিতে পারে না নীলু। নীলু মনে মনে ভাবে যে এত কিছু করার পরেও আবার দিদিভাই অনির্বাণদার সাথে সুখে ঘর করবে, সেটা তো আমি মেনে নিতে পারবো না, কিছুতেই না। এদিকে বিয়ের আয়োজন সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায়, বাড়ির সবাই আনন্দ করতে থাকে। এদিকে রায়ও একদম সাজুগুজু করে রেডি হয়ে চলে আসে। কিন্তু রায় যখন একটু সবার থেকে আলাদা হয় সেই সময় সুযোগ বুঝে নীলু রায়ের ওই মাথার উন্নাটাতে আগুন ধরিয়ে দেয়। সেটা বাড়ির কেউ খেয়াল করে না। এদিকে রায় বুঝতে পেরে চিৎকার করতে থাকে, কান্নাকাটি করে চিৎকার করে, যেটা দেখে সবাই রায়ের দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। এদিকে অনির্বাণ আর রায়ের দাদা রায় বলে চিৎকার করে ওঠে, রায়কে বাঁচাতে যায়। সো বন্ধুরা, অনির্বাণ আর রায়ের বাড়ির লোকেরা কি রায়কে এবারেও বাঁচিয়ে নেবে? আর এবারে কি তারা বুঝতে পারবে যে এই এত বড় ক্ষতিটা আবার নীলুই করতে চেয়েছিল? এর পরেও কি রায় নীলুকে কোনো শাস্তি দেবে না?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।